আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুব দুঃখজনক একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে আমরা মানুষ যে কত নিচে নামতে পারেছি, আমরা যে মানুষ কত নিচে নেমে যাই, এটা আসলে আমরা এটা কল্পনা করতে পারি না। প্রিয় বন্ধুরা, একটা স্কুলের শিক্ষক কিভাবে মাত্র 10 বছর একটা বাচ্চাকে এভাবে ধ্বংস করে, নষ্ট করে, আমি আসলে ভাবতেও পারি না। প্রিয় বন্ধুরা, আমি গতকালকে যখন এই নিউজটা পেয়েছি, আমার কাছে খুব দুঃখ লাগে। আমাদের সন্তানদেরকে আমরা একটা শিক্ষকের হাতে কীভাবে হস্তান্তর করবো যে আমার সন্তানটাকে আপনি দেখবেন, ভালোভাবে লেখাপড়া করাবেন, সুশিক্ষায় শিক্ষিত করবেন। যখন এই সমস্ত নিউজগুলো পাই তখন খুব খারাপ লাগে। প্রিয় বন্ধুরা, আমি যখন এই নিউজটা পেয়েছি আমার কাছে খুবই খারাপ লাগছে। কিভাবে একজন স্কুলের প্রধান শিক্ষক হয়ে একজন 10 বছরের একজন শিশুকে এভাবে শেষ করেছে, তার মাইন্ডে কি ছিল? প্রিয় বন্ধুরা, সে কি মানুষ না জানোয়ার? জানোয়ার সে খারাপ। আল্লাহ কি তার মাথায় ওইভাবে ওই জ্ঞান দেয় নাই? প্রিয় বন্ধুরা, দেশের এই ক্লান্তি লগ্নে, দেশের এই প্রেক্ষাপটে তার মাথায় কি এটা এসেছে যে একটা 10 বছরের শিশুকে সে এভাবে শেষ করবে? সে ভাবতে অবাক লাগে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আজকে আপনাদের মাঝে শুধু এই ভিডিওটা নিয়ে এসেছি, আমার কাছে খুব খারাপ লাগছে। ভিডিওটা হচ্ছে জামালপুরের ইসলামপুরের 10 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে শিলদহ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নামে অভিযোগ। প্রধান শিক্ষক নাকি চিন্তা করে ফেলেছে, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চকলেট এবং ওই যে বইয়ের ইয়ে দিয়ে লোভ দেখিয়ে বাচ্চাকে রুমে নিয়ে কি বকেছে, আমার আসলে মুখে আসছে না। আমার কাছে খুব খারাপ লাগছে। আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষক হলো জাতি গড়ার কারিগর। আর এই সমস্ত শিক্ষকদের কাছে আমরা কি আশা করতে পারি? প্রিয় বন্ধু, আমার কাছে খুব খারাপ লাগে। আপনাদের কাছে একটাই আকুল আবেদন, একটাই বিচার, আপনারা বিশেষ করে আমাদের দায়িত্বশীল যারা আছেন তাদের কাছে, আপনাদের কাছে আমাদের একটাই আকুল আবেদন, আপনারা এই সমস্ত বিচারগুলা যাতে করে সঠিক বিচার পায়, এদেরকে আইনের আওতায় নিয়ে সর্বোচ্চ বিচার করবেন। আমি আসলে আমরা দুর্বল জাতি, আমরা এইভাবে দাবি করতে পারি, আপনাদের কাছে আমরা এইভাবে দাবি করতে পারি, আপনারা এই সমস্ত অপরাধগুলাকে প্রশ্রয় দিবেন না। প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই সমস্ত অপরাধগুলো প্রশ্রয় দেন, আজকে আরেকজনের বাচ্চাকে এভাবে ইয়ে করছে, কালকে আমাদের বাচ্চা, পরশুদিন আপনার বাচ্চা করতে দ্বিধাবোধ করবে না। কারণ এরা মানুষ না, এরা মানুষ মানুষ না, এরা জানোয়ার, এরা পশুর চেয়ে খারাপ। একজন স্কুলের শিক্ষক, তাও আবার প্রধান শিক্ষক, মাত্র 10 বছর একটা বাচ্চাকে সে কিভাবে এভাবে শেষ করেছে। আল্লাহ আল্লাহ যদি তার কপালে যদি হেদায়েত থাকে হেদায়েত দেখ, যদি হেদায়েত না থাকে এই সমস্ত খারাপ কাজের জন্য, এই সমস্ত পশুত্ব কাজের জন্য আল্লাহ পাক তাকে ধ্বংস করে দেখ। আমার কাছে আজকে, আমি আসলে আজকে কোনো ভিডিও দিতাম না, আমার কাছে খুব খারাপ লাগে। আমি যখন নিউজটা পেয়েছি, আমি আসলে নিজেকে স্থির রাখতে পারলাম না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই আকুল আবেদন, আপনারা অবশ্যই এই সমস্ত জানোয়ারদেরকে আইনের আওতায় এনে এদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন।